আসসালামু আলাইকুম। খুবই চমৎকার এই ইলেকট্রিক স্কুটারটা এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে জাহিদ মোটরস অ্যান্ড ই-বাইকে। এটার বিশেষত্ব হচ্ছে এটা ইলেকট্রিক স্কুটার, কোনো রকম তেল খরচ নাই এটার মধ্যে। এটা প্লাগ অ্যান্ড প্লে সিস্টেম। এটার মধ্যে আপনি শুধু চার্জ দিবেন একটা মোবাইল অপারেট করার মতো আর চালাবেন, আর কোনো জটিলতা বা ঝামেলা কিছুই নাই। তো এই ইলেকট্রিক স্কুটারটার মডেলের নাম হচ্ছে REVOO A eleven. হ্যাঁ, এটা রিভো ব্র্যান্ডের এ ইলেভেন মডেলের ইলেকট্রিক স্কুটার। এটা খুবই সুন্দর চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন। এইটা দিয়ে ব্র্যান্ডিং করা আছে আমাদের শোরুম বা রিভোর পেজ পেজ থেকে বা রিভোর অথরিটি থেকে। তো এটার মধ্যে তিনটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে মিন্ট কালার, যেটা হালকা কি বলে পেস্ট বলতে পারেন। আরেকটা হচ্ছে খুবই সুন্দর গ্লোসি ব্ল্যাক, আর আরেকটা হচ্ছে অ্যাশ কালার। এগুলার একাধিক কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর যারা আমাদের আশেপাশে আছেন তাদের আন্তরিকভাবে নিমন্ত্রণ রইল আমাদের শোরুমটা ভিজিট করার জন্য, আমাদের শোরুমে কী কী কালেকশন আছে সেটা দেখার জন্য। এখন এই গাড়ি সম্পর্কে যদি শর্ট করে একটু বলি, এটা হচ্ছে রিভো ব্র্যান্ডের এ ইলেভেন মডেল। এটার মধ্যে ব্যাটারি দেওয়া হয়েছে ষাট ভোল্ট ছাব্বিশ এম্পিয়ারের গ্রাফিন ব্যাটারি, যেটা থেকে আপনি অনায়াসে মাইলেজ পেয়ে যাবেন সত্তর থেকে পঁচাশি কিলোমিটার। এটা কোম্পানির ক্লেম করা। এটা সামনে পেছনে ড্রাম ব্রেক দেওয়া হয়েছে এবং সেই সাথে টিউবলেস টায়ার দেওয়া হয়েছে। ফুল এলইডি সেট আপ, সবগুলা বাল্ব বা লাইট এলইডি দেওয়া আছে, পার্কিং লাইট আছে, হেডলাইট আপার ডিপার আছে, টার্ন লাইট আছে এবং সেই সাথে পিছনের ব্যাক ব্যাক লাইটও আছে, সবগুলা এলইডি। এবং এটার মধ্যে যেই মিটারটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে ফুললি ডিজিটাল একটা মিটার। যদি আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই, এটা চালাইতে হইলে প্রথমে সিট খুলতে হবে। এই যে আন্ডার স্টোরেজটা অনেক বড়, যথেষ্ট বড়, অনেক কিছু ক্যারি করতে পারবেন। এটার ভিতরে একটা ফুল ফেস হেলমেটও চলে যাবে। এটা হচ্ছে পাওয়ার সুইচ। এটা দেওয়ার পরে আপনি যদি এটা চালাই, খুব সুন্দর একটা অ্যানিমেশনের সাথে এটা ডিসপ্লেটা অন হয় এবং ফুল ডিজিটাল ডিসপ্লেটার মধ্যে সব কিছু দেওয়া আছে। আর আমি যদি সবগুলা লাইট অন করে দিই এই মুহূর্তে, তাহলে দেখতে পারবেন এটা কেমন দেখা যায়। দেখতে পাচ্ছেন এই যে টার্ন ইন্ডিকেটর, এটা হচ্ছে উপরের যে ডিআরএলটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে পার্কিং লাইট, নিচে হেডলাইট। আর যদি পেছন থেকে দেখাই, এই হচ্ছে ব্যাকলাইট এবং টার্ন ইন্ডিকেটর। খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় এই মডেলটা জাহিদ মোটরস অ্যাভেলেবেল আছে এবং প্রাইস রাখা হয়েছে মাত্র উননব্বই হাজার নয়শো টাকা। হ্যাঁ, মাত্র উননব্বই হাজার নয়শো টাকায় এই ইলেকট্রিক স্কুটারটা এই মুহূর্তে পারচেস করতে পারবেন জাহিদ মোটরস থেকে।
এখন আমাদের শোরুম পর্যন্ত আসবেন কিভাবে বা আমাদের ঠিকানা সেটা আমরা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Jahid motors and e bike, Joypara Morol market, Joypara ক্লিনিকের পশ্চিম পাশে, দোহার, ঢাকা। এখানে আমাদের
মোবাইল নাম্বার সহ দেওয়া আছে। এটা হচ্ছে Jahid motors and e bike, mobile number দেওয়া আছে, জয়পাড়া ক্লিনিকের পশ্চিম পাশে, জয়পাড়া, দোহার, ঢাকা।
তো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।